শুভ রথযাত্রা উপলক্ষে বন্ধুরা তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। তোমরা যারা শ্রীরামপুরের রথ দেখোনি অবশ্যই শ্রীরামপুরের উল্টো রথ অবশ্যই তোমরা দেখতে আসবে। তো আমাদের এখানে যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো মাহেশের রথ কতখানি বিখ্যাত। তো পুরীর পরই আমাদের মাহেশের রথ, অবশ্যই দেখতে এসো বন্ধুরা। তো চলো আর সকালের আমার ডিউটি শুরু করে দিই। তো রোডি কাজকর্ম হয়ে গেছে, এবার একটুখানি বেশি কিছু আজকে রান্না করব না, একটু ভাত ডাল আর একটু করলা আলু ভাজা করছি। আর ডিম এনেছিল একটা, তার থেকে একটা ডিম নিয়ে ডিমের বড়া করব। সেটা বললো আর বড় বড় একটা ডিমের বড়া করতে আজকে, তো ডিমের বড়া করব। অবশ্যই তোমাদের সাথে রেসিপিটা আমি আগে শেয়ার করেছি, যারা যারা দেখেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর রেসিপিটা আমাকে আমার চ্যানেলে গিয়ে সার্চ করলে রেসিপিটা তোমরা পেয়ে যাবে, ডিমের বড়াটা কীভাবে করে। আর খুব টেস্টি হয়, অনেকদিন করিনি তাই যার জন্য আজকে একটু করব। আর কারণ রথ দেখতে বেরো বেরোবো না আমি, কিন্তু ছেলে তো সমানে বলছে মা তোমাকে নিয়ে আজকে বেরোবো, চলো রথ দেখতে তোমাকে নিয়ে যাবো। তো দেখি, আর যাওয়ার ইচ্ছা নেই, কারণ এত ভিড় হয় আমাদের কাছে। অনেকেই হয়তো বলে বাবা কাছেই রথ, তাও তোমরা দেখতে যাও না। না, আমার যাওয়া হয় না, সত্যি কথা বলতে গেলে দু তিনবার হয়তো গেছি আমি। তো দেখি, বলতে পারছি না যাবো কি না, তো দেখা যাক, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা। তো চলো রান্নাটা সেরে নিই। করলা আলু ভাজা করছি, আর এই যে পড়তে যাচ্ছে আমার মহারাজ, টাটা। তো বন্ধুরা রান্না তো আপাতত মিটে গেছে, এবার ঘর দোরও মোছা হয়ে গেছে, এই বাসনগুলো মাজলাম সবে। তো খানিকটা বাসন এই যে থালা এগুলো মাজা হয়ে গেছে, আর এইখানে দুটো বাসন আছে তুলবো, রান্নাঘরটা মুছবো। এই যে এতগুলো বোতলে সব জল ভরেছি, বোতলগুলো আবার নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। আর রোজ ডিউটি আমার ওই বোতলগুলো জল ভরা। তো এবার ছেলেকে খেতে দিয়ে চান করব, আর দুটো বাসন আছে তুলে নিই। দেখি এখন রথ দেখতে আবার তো এখন বেরোনোর ইচ্ছা নেই, দেখা যাক কি হয়। তো চলো বন্ধুরা ততক্ষণ কাজগুলো মিটিয়ে নিই। তো বন্ধুরা এই করলা, এই যে রান্নাঘরটা এইমাত্র মুছলাম, কাজ সেরে নিয়ে এবার এই যে ছেলেকে খেতে দিচ্ছি, এই যে করলা আলু ভাজা করেছি, আর এই যে দেখো ডিমের বড়া, এটা ডিমের বড়া, মাছের ডিমের নয় কিন্তু নর্মাল ডিমের বড়া। আর এই যে ডাল করেছি, আর কিছু রান্না আজকে করিনি।
কারণ বর খাবে না, তো মন্দিরে গেছে, যার জন্য বেশি ছেলে আর আমি খাবো, বেশি কিছু রান্না করিনি। তো চলো খেতে দিয়ে দিই, দিয়ে আমি চান করবো। কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার চান করবো, করে আমি খাবো। এখনকার মতো টাটা। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে এবার রথ দেখতে বেরোবো। চলো তাহলে রেডি হই, তোমাদেরও দেখাবো রথ। তো বন্ধুরা রেডি হয়ে বেরোচ্ছি। বেশি হলুদই দেখছো, কারণ হলুদ অনেকগুলো হয়ে গেছে। তো এই কাপড়গুলো এর আগেও পরেছি, বার করা ছিল সামনে, তো এটাই পরে নিলাম। আর যাচ্ছি কারণ শুয়েছিলাম, ছেলে বললো মা চলো, ওর বন্ধুদের সঙ্গে যাওয়ার কথা ছিল, বন্ধুদের সঙ্গে গেল না, বললো না আমি মাকে নিয়ে বেরোবো, তাই জন্যই যাচ্ছি ছেলের জন্য। শুয়েছিলাম, বললো চলো আগে রেডি হও রেডি হও করলো, তাই বেরোলাম, বেরোচ্ছি একটু। চলো বন্ধুরা তোমাদের দেখাবো রথ, আমাদের শ্রীরামপুরের রথ।
তাই এখানে রাস্তার ধারে ধারে জলছত্র বসেছে, এক একটা ওয়ার্ড থেকে এক এক জায়গায় জলছত্র করেছে। আর আমাদের মানিকতলা থেকেই মোটামুটি তোমার মেলা শুরু হয়ে গেছে, রাস্তার দুধারে মেলা। আর কত ভিড় দেখো, যত রথ মাসিবাড়ির দিকে আসছে তত ভিড় বাড়ছে, এরপর দেখবে আরও ভিড়, এখন তো সবে শুরু। এই দেখো সামনেই একটা বড় রথ, প্রত্যেক বছরে এই রথটা এখান থেকেই বেরোয়। আর এই দেখো বাদাম ভাজা ভুট্টা, রথ মানেই ভুট্টা, আর মেলা মানেই বাদাম ভাজা তো থাকবেই। তো এখানে নানা রকম মেলা বসেছে।
রথটান শুরু হয়েছে, এটা মাসির বাড়ি। ওই দেখা যায় রথের চূড়া।
আমরা আর একটু এগিয়ে গিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড়, আস্তে আস্তে পিছন দিকে এসে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ যত রথ এদিকে আসে তত ভিড় বাড়ছে আর লোকেও ঠেলে ঠেলে বেরিয়ে যাচ্ছে। তো আমি মেলায় যদি যাই তোমাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করব, আর তোমরা অবশ্যই রথের মেলা দেখতে এসো।
ফুটেছে ভরা আছে।
তো রথ এসে গেছে অনেকটা দূরেই, তো ক্যামেরাতে অতখানি দেখা যাচ্ছে না, তো আর ক্যামেরাটা হেজি হয়ে যাচ্ছে বেশি জুম করলে। যত সময় যাচ্ছে তত ভিড় বাড়ছে। আর ভিড় দেখো, যখন প্রথম এসেছিলাম এতটা ভিড় ছিল না, আস্তে আস্তে ভিড় বাড়ছে। তো আমরা ভিড়ের মাঝখানেই দাঁড়িয়ে রয়েছি আর খালি অপেক্ষায় রয়েছি কখন রথ আসবে। অপেক্ষা করতে করতে বৌদির বৌদির মেয়ে, জামাই আর নাতি নাতিদের সঙ্গে দেখা হয়ে গেল। তো ওদের সঙ্গে একটা ভিডিও করলাম আর ছবিও তুললাম একটু।
বলো তো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ, বলো বলো জয় জয় জগন্নাথ।
রাস্তায় দেখো ছোট বড় অগন্তি রথ বেরিয়েছে, ছোটরাও রথ নিয়ে বেরিয়েছে। এই রথ দেখে ছেলে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল আর নিজেরও ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। কিছু কিছু দিন এমনই আসে। আর এটা হচ্ছে আমাদের জগন্নাথ দেবের মাসির বাড়ি, এইখানেই রথ এসে থামবে। তো আমরা আস্তে আস্তে এইখানেই চলে এলাম, যেহেতু রথটা এদিকে আসবে। আর এখানে মেহেন্দি আর কাঁচের চুড়ি বিক্রি হচ্ছে। তো দেখে তো খুব ইচ্ছা করছিল পরতে কাঁচের চুড়ি আর মেহেন্দি, কিন্তু মেহেন্দিতে এত কালার এখানে, ছোটোবেলায় প্রচুর পরেছি।
এসে রথ কোথায় দাঁড়াবে এখানে? রথের দিন আর জিলিপি দেখবো না, দেখবে না তা কোনো হয়? বাড়িতে যাবো যখন খেলবি তো আমায় নিয়ে? হ্যাঁ,
রথ আসতে দেরি হচ্ছে দেখে বৌদি বাড়িতে চলে এলাম, কারণ কাছেই বৌদির বাড়ি। আর বৌদি নাতিকে দেখো, বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে, ওর সঙ্গে কত গল্প করছে।
এই যে এখান থেকে বৌদির বাড়ির কাছেই, মাসির বাড়ি থেকে, তাই জন্য বৌদির বাড়িতে এসেছি। আর দাদা নেই, বাড়িটা পুরো ফাঁকা, ভালো লাগে না ওই জন্য। তো যাই হোক, আর এই যে মেয়ে বৌদির, তো আমি আসি কিন্তু ভিডিও করা হয় না, এই আজকে ভিডিওটা করছি। এই যে রথ আর জিলিপি হবে না তা কখনো হয় কি?
জিলিপি তো সবার সেরা, জিলিপি খেতেই হবে।
হুম,
জিলিপি না খেলে মনেই হবে না এটা রথ বলে।
রথ মানেই জিলিপি, রথ মানেই জিলিপি খাওয়া। জিলিপি না খেলে মজা বোঝা যাবে না। জিলিপি কি মজা।
তোমরাও জিলিপি খাও ভালো করে, আমরাও খাই।
আর পাপড় ভাজার সাথে পাপড় ভাজাটা নেই বলো।
আর সাথে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটা এখনো আনা হয়নি, ওটা রেডি হচ্ছে।
পাঁপড় ভাজা জিলিপি মাস্ট একদম রথের। পাঁপড় ভাজা জিলিপি এগুলো মাস্ট একদম, আইসক্রিম এগুলো মাস্ট। একদম। এখন ভিডিও হচ্ছে, ওষুধ খাচ্ছে, বাবুর হাতে একটা বেলুন আছে। আরে সম্ভব আছে ছবি তুলছে, আবার ছবি তুলছে দেখ। আরে সম্ভব আছে ছবি তুলছে দেখ।
হ্যাঁ
ঠিক করে দাঁড়া, ঠিক করে দাঁড়া, ঠিক করে দাঁড়া, মুখটা দেখা। ফাটাসি বাবু, বাবু ফাটাসি, ফেটে যাবে, এক্ষুনি ফেটে যাবে।
ভিডিওতে বলতে পড়াশোনা করবে তো? তুমি পড়াশোনা করবে তো না করবে না?
পড়াশোনা করবে, পড়াশোনা করবে তো?
ওই দেখো ভিডিওতে বলছে করবে।
পাঠা না, আবার ছবি তুলছে, ছবি তুলছে, ছবি তুলছে, ছবি তুলছে দেখ।
পড়াশোনা করবে তো?
ভালো করে দাঁড়াও,
ভালো করে দাঁড়া, পাঠা নামা, পাঠা নামা,
আর বদমাইশি করবে না তো?
স্যালুট স্যালুট করো, স্যালুট করো।
ছবি তুলছে, ছবি ছবি ছবি।
বদমাইশি করবে না তো?
এই পুলিশরা কিরম স্যালুট করে, পুলিশরা কিরম করে স্যালুট করে।
হ্যাঁ বলছি বদমাইশি করবে না তো?
এক হাতে বন্দুক নেবে আর এক হাতে স্যালুট করবে।
ভিডিওতে বলছে সব না। হ্যাঁ ওর বাড়িতে সবাই মিলে চলে যাবে, গিয়ে ওকে তুলে নিয়ে চলে আসবে।
আচ্ছা ছবি তুলবে। আদা আদা ফাটাসি বাবু, ফাটাসি
ওই যে ফাটিয়ে দিল বেলুনটাকে, যা
বাবুর ওজনটা সেদিনকে দেখলাম একই রয়ে গেছে, মা বাইরে গেছে না।
যা বেলুনটাকে ফাটিয়ে দিল, যা দিল। কি হবে এবার?
বাবু, ফাটাসনি। ওইটা সম্ভব ছবি তুলছে দেখ।
এই রথটান হয়ে গেল নাকি রে? সব ফেরত আসছে।
এখনও দেখো রথ এসে পৌঁছায়নি, এখন বাজে সাড়ে ছটা। সেই চারটের সময় এসেছি, এতক্ষণ বৌদিদের বাড়িতে ছিলাম। তো রথ অবশেষে এসে পৌঁছেছে আটটার সময়। আমি, ছেলে আর বৌদির নাতনি তিনজনে চলে এলাম। ছেলে বললো, মা আমি বাড়ি চলে যাচ্ছি, আর রথ দেখবো না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। অবশেষে রথ দেখা যাচ্ছে, তোমাদের কতক্ষণ দেখতে পাচ্ছ তা বুঝতে পারছি না। তো আমরা গলা শুকিয়ে যাচ্ছে দেখে একটু আইসক্রিম কিনলাম। আমি কিনলাম তিন রকমের, আর বাচ্চাটা কিনলো চকোবার চকলেট ফ্লেভার। এখন বাজে পৌনে আটটা। তো প্রভু মাসির বাড়ি এসে পৌঁছালেন আটটার সময়।
বৌদি বাড়িতে এসেছি, বৌদি বলে একটু চা করে দিই, চা খেয়ে যাবে, তাই একটু চা খাবো বলে বসে রয়েছি। বল তাহলে চা খেয়ে বাড়ি যাবো, সন্ধে দেবো। সব কিছু ডিটেলসে বলতে হবে, বুঝেছো? সব কিছু ডিটেলসে বলতে হবে।
শম্পা আলা হয়ে গেছে, রথ দেখে এসে পা ব্যথা করছে, মাথা টলটল করছে। আদা দিয়ে, তেজপাতা দিয়ে, এলাচ দিয়ে, দুধ দিয়ে, খাঁটি দুধে চা করে খাইয়ে তবে ওকে বাড়ি পাঠাবো।
ওরে সাবা।
মাথাটা একটু ছাড়বে তবু আদা দিয়ে চা খেলে পরে।
হ্যাঁ, আগের দিনকে চাটা বৌদি খাইছিল, দারুণ খেতে হয়েছিল। আর তার সঙ্গে টোস্ট বিস্কুট ফাটাফাটি। তো চলো চাটা খেয়ে নি। তো মেয়ে রথ দেখে এসে কি অবস্থা, ও আর পারছে না।
আলা হয়ে গেছে।
তা
চা খাবি নাকি?
সেই চা সাড়ে চারটায় বেরিয়েছি বৌদি, জানো, সাড়ে চারটে থেকে আটটা, এতক্ষণ ছেলে চলো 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 করে জোর করে নিয়ে এসে, এ পরের বারে যদি ওর সঙ্গে ছেলের সঙ্গে আসি তাহলে দেরি করে ছটা নাগাদ বেরোবো। দেখো তো হ্যাঁ বন্ধুরা, তো চলে এসেছি রথ দেখে। তো অনেক বছর বাদে গেলাম, তো ছেলের জন্যই যাওয়া হলো আমার। তো আর বৌদি বাড়ি থেকে ঘুরে এলাম। তো তোমাদের বলেছিলাম যে দাদা মারা গেছে, তো যাদের বাড়িতে গেছিলাম ওই দাদাই মারা গেছেন। তোমরা এর আগেও আমার ভিডিওতে দেখেছো বৌদিকে, দাদাকেও দেখেছো। তো দা তোমাদের বলেছিলাম, আমার বলা হয়নি কথাটা, তো তোমাদের বলেছিলাম যে দাদার কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তখন বাড়ির পরিস্থিতি এতটাই বাজে ছিল, মানে বৌদি থেকে বাড়ির সবাই এত কান্নাকাটি করছিল কাজের সময়, যার জন্য আমি একটা ভিডিও করিনি। আর আসপান্নার দিনকে আমি যেতে পারিনি, কারণ আমি অসুস্থ হয়ে পড়েছিলাম খুব। তাই কাজের দিনকে গেছিলাম, কিন্তু কাজের দিনে একটা ভিডিও করতে পারিনি। বৌদি খুব কান্নাকাটি করছিল আর বাড়ির লোকও খুব কান্নাকাটি করছিল। তা বৌদির বোনও অসুস্থ হয়ে পড়েছিল সেই দিনকে, কাজের দিন, যার জন্য আমি আর ভিডিও করিনি।
তো ওই বৌদি বাড়িতেই আজকে গেলাম। তো আজকে দিনটা বেশ ভালোই কাটলো আমার। তো চলো বন্ধুরা, টাটা। আর ছেলে একটু বেরিয়েছে, বললো মা একটু আমি যাবো বন্ধুদের সাথে, আমি বললাম যা একটু ঘুরে আয়। তো এসে আবারও পড়তে বসবে। তো রাত্রি দেখি একটুখানি মুড়ি খাবো, ছেলেও খেয়ে আসবে, আর বরের রুটি একটু দুটো রুটি নেবো, আর একটু ঘুগনি এনেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা, আজকে তোমাদের রথের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে, আর আমার পাশে থেকো বন্ধুরা। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে।